সো হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। সো তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগ চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি, আমার মা, আমার বাবা এবং আমার বোন মিলে যাচ্ছি প্রবর্তক মন্দিরে। তো বন্ধুরা, আমরা সিএনজিতে উঠে গেলাম। এখন আমরা প্রবর্তক মন্দিরের উদ্দেশ্যে রওনা হব। তো বন্ধুরা, আমরা চলে এলাম প্রবর্তক মন্দিরে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি মন্দির এবং কত বড়। তো এই মন্দিরটি আগে খুবই ছোট ছিল, তা ধীরে ধীরে অনেক বছর পর আজ এই বিশাল বড় রূপ নিয়েছে। এই মন্দিরকে কেন্দ্র করে আমার জড়িয়ে রয়েছে অনেক ছোটবেলার স্মৃতি। তো আমি আগে প্রায় এই মন্দিরে আসতাম, কিন্তু বিগত কয়েক বছর বিভিন্ন কারণে আর এই মন্দিরটিতে তেমন আসা হয়নি। তো এই প্রথমবার মন্দিরটি পুরোপুরিভাবে প্রতিষ্ঠিত হওয়ার পর পুরো পরিবার নিয়ে এই মন্দিরটি দেখতে আসলাম এবং ভগবানকে দর্শন করতে আসলাম। তো বন্ধুরা, তোমরা তো দেখতে পাচ্ছ মন্দিরটি কত বিশাল এবং কতটাই সুন্দর। সো তোমাদের কাছে মন্দিরটি কেমন লেগেছে তা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। একটু পরে আমরা এর ভেতরে ঢুকবো এবং এর ভেতরটা দেখতে কতটা সুন্দর তা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমরা এখন মন্দিরটির ভিতরে চলে আসলাম এবং তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটির ভেতরে কত সুন্দর কারুকাজ করা রয়েছে। মনে হচ্ছে এক একটি ছবি যেন পুরো জীবন্ত। তো এরকম আরও অনেক ধরনের কারুকাজ করা রয়েছে পুরো মন্দিরটিতে। তো তোমাদেরকে আস্তে আস্তে পুরো মন্দিরটা দেখাবো। তো এখন আমরা চলে যাব উপরের দোতলাতে।
তো বন্ধুরা, কীর্তন করা শেষে আমরা এখন মন্দিরটির বাইরে চলে আসলাম। এখন মন্দিরের বাইরে থেকে পুরো শহরটার কিছু অংশ কতই সুন্দরভাবে দেখা যাচ্ছে। চারিদিকে রয়েছে পাহাড় এবং সবুজ গাছপালা, যা দেখতে খুবই সুন্দর, এবং অনেক দূরে রয়েছে কিছু বিল্ডিং। তাছাড়া এই পুরো মন্দিরের আশেপাশে রয়েছে অনেক বড় বড় পাহাড়। তো আমরা চলে আসলাম মন্দিরটির নিচে। এখন এখান থেকে আমরা কিছু কেনাকাটা করার জন্য মন্দিরের স্টলগুলোতে ঢুকবো।
তো বন্ধুরা, কেনাকাটার সব শেষে আমরা এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। সো তোমাদের কাছে পুরো ভিডিওটি কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং আমাদের প্রত্যেকটি ভিডিও কেমন হয় তা অবশ্যই মতামত করে জানাবে। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।